আরজিকর কাণ্ডে নির্যাতিতার খুনির উপযুক্ত শাস্তির দাবি তুলে রাস্তায় নেমেছে তৃণমূল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের মাদার সংগঠন থেকে ছাত্র সংগঠনের সদস্যরাও পথে নেমেছেন। প্রতিদিন চলছে বিক্ষোভ, অবস্থান। ঠিক তেমনই মুখ্যমন্ত্রীর নির্দেশে জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে আরজিকরের নৃশংস ঘটনার দ্রুত বিচার ও ফাঁসির দাবিতে এবং বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে কর্মীদের সভা। তার মাঝে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি ও সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, রাজ্যের সহ সভাপতি মইনুল হক, জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম, ব্লক সভাপতি গৌতম ঘোষ, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলরগণ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা খাতুন ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে আমরা আরজিকর নিয়ে আমরা চাই দোষীদের ফাঁসি। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী, বাংলার মা, উনি চান যে বাংলার নারীরা সুরক্ষিত থাক। আমরা চাই নারীরা আজকে 15-20 হাজার মহিলারা এসেছিল প্রতিবাদ করতে। আমরা চাই বিজেপি রাজনীতি করছে যেভাবে, এই মহারানিয়ে একটা ডাক্তার মারা গেছে, তাদের জন্য আমরা দুঃখিত এবং তার আমরা সাজা চাই, মাননীয় মুখ্যমন্ত্রী সাজা চাই, আমাদের এমপি সাজা চাই। কিন্তু বিজেপি যেভাবে 27 তারিখে আমাদের সরকারের প্রতি আক্রমণ করেছে, সেটা সিজিএ কমপ্লেক্স হওয়া উচিত ছিল। সেখানে যখন সিবিআই নিয়ে এনেছে, তখন সিবিআইয়ের হাতে, কিন্তু আমাদেরকে যেভাবে অপমান অপদস্থ করছে, তার প্রতিবাদ আমরা করছি। বিজেপি নামক দলকে আমরা বাংলা থেকে উচ্ছেদ করতে পারবো, কারণ আমরা বাংলার সংস্কৃতি আলাদা। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্যে আজকে লক্ষ্মী ভাণ্ডার তৈরি করছে, স্বাস্থ্যসাথী করেছে, বাংলার মহিলাকে আগলে রাখে। তাই আমরা চাইব আগামী দিনে দোষী ফাঁসি চাই এবং দোষী যেন কোনো মতেই ছাড়া না পায়। যে যে দোষী সমস্ত মানুষকে ফাঁসি চাই। এবং সেই কারণে আমরা আজকে মহিলাদের, শুধু মহিলারা 15-20 হাজার এসেছে, তার মিছিল হয়েছে, তাই মহিলাকে আমরা ধন্যবাদ জানাই, মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ।